ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যেই ফের বিরাট বড় চমক মোদি মমতার। এবার ১৬০০ টাকার মাস্টার স্ট্রোক। মেয়েদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এক ধাক্কায় ১৬০০ টাকা পর্যন্ত বাড়তে চলেছে। এই মুহূর্তে বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। এইদিকে আবার মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকলেই সবাই পাবেন ১০,০০০ টাকা করে মাথাপিছু। সাথে সাথে সরকারি কর্মচারীদের জন্য এক ধাক্কায় ৩৮,০০০ টাকা পর্যন্ত বেতন বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রীর। এমনকি রাজ্যের গর্ভবতী মায়েদের জন্য মাতৃযান নামক নতুন এক প্রকল্পের সুখবর ঘোষণা মমতার। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও রান্নার গ্যাসের সিলিন্ডার নিয়ে বেরিয়ে আসলো আজ আরও একটি বিরাট বড় খবর। সাথে সাথে রয়েছে এই যুদ্ধ পরিস্থিতিতে ভারতীয় নাগরিকত্ব প্রমাণে আধার কার্ড, প্যান কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, যা একদম প্রত্যেক ভারতীয় হিসেবে জেনে রাখা দরকার। এই সমস্ত খবরগুলোই আজকের ভিডিওতে বিশ্লেষণ করব এক এক করে, তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা খবরই আপনার জীবনে বড়সড় প্রভাব ফেলতে পারে। তো এই সমস্ত ঘোষণা এবং পরিবর্তনের ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি সরাসরি উপকৃত হতে চলেছেন, আবার কোন কোন ক্ষেত্রে আপনার সমস্যা বা ব্যয় বেড়ে যেতে পারে, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা আপনি কিভাবে পাবেন, কোথায় আবেদন করবেন, আর ঠিক কবে থেকে এই সুবিধাগুলো কার্যকর হতে চলেছে, সবকিছুই আজকের এই ভিডিওতে বিশদভাবে জানবো। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই মুহূর্তে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটি দেখার পর জনস্বার্থে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন, মোদি বা মমতা সরকারের তরফ থেকে এখনকার সময়ে কোন কোন জিনিসের দাম কমানো একান্তভাবে দরকার বলে আপনি মনে করে থাকেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে ১৬০০ টাকার মাস্টার স্ট্রোক, লক্ষ্মীর ভান্ডারেই ফের মমতার ঘুরে দাঁড়ানো। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, ২০২৬ সালের বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের রাজনীতিতে উত্তেজনার পারদ চড়ছে, গুজবের বাজার গরম, এবারেও নাকি ক্ষমতায় ফিরতে চলেছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলটির ভোট ব্যাংক আগের মতোই শক্তিশালী বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। এই সম্ভাবনার পিছনে সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে উঠে এসেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের বহু মা এবং মেয়েরা প্রতি মাসে আর্থিক সহায়তা পাচ্ছেন। মুখ্যমন্ত্রী সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন এই টাকার পরিমাণ ২০২৬ সালের ভোটের আগে বাড়তে পারে, এক ধাক্কায় বেড়ে হতে পারে ১৬০০ টাকা। এই সিদ্ধান্তকে অনেকেই বলছেন মাস্টার স্ট্রোক, কারণ লক্ষ্মীর ভান্ডারের মতো সামাজিক প্রকল্প একদিকে যেমন নারীদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করছে, তেমনি ভোটারদের মনও জয় করছে সহজেই। মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক জগন্নাথ মন্দির উদ্বোধনের ঘটনাও ভোটের সমীকরণে ইতিবাচক প্রভাব ফেলতে পারে বলে ধারণা রাজনৈতিক মহলে। সব মিলিয়ে একাধিক কৌশল এবং জনপ্রিয় প্রকল্পের জোরে তৃণমূল আবারও ক্ষমতায় ফিরে আসতে পারে বলেই অনুমান করা হচ্ছে। এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় ফের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন কিনা তা জানতেই এখন চোখ সকলের ২৬-এর দিকে। এছাড়া দেখুন, আজকের আরও একটি আপডেটে বলা হচ্ছে এক ধাক্কায় ৩৮,০০০ টাকা চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বড় সুখবর। তো পশ্চিমবঙ্গের চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের জন্য নবান্ন থেকে এলো এক বড় ঘোষণা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জানিয়েছে ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন ধাপে ধাপে বাড়ানো হবে। আগে যেখানে তারা মাসে মাত্র ১৩,৫০০ টাকা বেতন পেতেন, সেখানে এখন নতুন নিয়ম অনুযায়ী তারা সর্বোচ্চ 38,000 টাকা পর্যন্ত পেতে পারেন। নতুন স্কেলে 5 বছরের অভিজ্ঞতায় মিলবে 20,000 টাকা, 10 বছরে 25,000 টাকা, 15 বছরে 31,000 টাকা এবং 20 বছর পূর্ণ হলে সর্বোচ্চ 38,000 টাকা বেতন মিলবে। তবে এই সুখবরের মাঝেও থাকছে কিছু দুশ্চিন্তার ছায়া, কারণ এই কর্মীরা এখনও স্থায়ী নন এবং অবসরের পর কোনো পেনশন বা অন্য সুবিধা পাবেন না। ফলে চাকরির ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তবু অনেক চুক্তিভিত্তিক কর্মী এই ঘোষণা শুনে খুশি এবং আশা রাখছেন ভবিষ্যতে স্থায়ী নিয়োগ এবং পেনশনের সুযোগও মিলবে। রাজ্যের বাজেটে এই পদক্ষেপ ঘোষিত হওয়ার পর থেকেই তা বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগোলো নবান্ন। একই সাথে দেখুন আজকের আরও একটি বড় খবর, তরুণের স্বপ্ন প্রকল্প, রাজ্যের দশম পাস হলে পাবেন 10,000 টাকা।
তো রাজ্যের মাধ্যমিক পাস পড়ুয়াদের জন্য দারুণ সুসংবাদ, কেননা আপনি যদি রাজ্যের অধীনে মাধ্যমিক পাস করে থাকেন তাহলে আপনার জন্য রাজ্য সরকার কর্তৃক 10,000 টাকার সহায়তা পাবেন, যা তারা মোবাইল বা গ্যাজেট কেনার জন্য ব্যবহার করতে পারবেন।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তরুণদের জন্য ঘোষণা করেছেন তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের আওতায় মাধ্যমিক পাস শিক্ষার্থীরা 10,000 টাকা আর্থিক তরুণের স্বপ্ন প্রকল্পের সুবিধা দিতে যাচ্ছেন। এক্ষেত্রে শুধুমাত্র আপনাকে দশম শ্রেণী পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে।
শিক্ষার্থীদের জন্য এই প্রকল্পে আবেদন প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে এবং বিদ্যালয়ের মাধ্যমে তারা আবেদন করতে পারবেন।
অবশ্যই আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গের সরকারি যে কোনো প্রতিষ্ঠান থেকে এই শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে।
তবে প্রকল্পের সুবিধা পেতে শিক্ষার্থীদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। আবেদনকারীদের কিছু প্রয়োজনীয় নথি যেমন আধার কার্ড, মাধ্যমিকের রেজাল্ট, ব্যাংকের পাসবুক এবং একাদশ শ্রেণীর ভর্তির রিসিপ্ট জমা দিতে হবে।
তাহলেই আজকের এই ভিডিওতে আমরা এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, যাতে অতি সহজেই এই প্রকল্প আপনি পেয়ে যেতে পারেন। সাধারণত রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের বাসিন্দাদের জন্য প্রতিনিয়ত নানা ধরনের জনমুখী প্রকল্প নিয়ে আসেন।
আবেদনকারীদের স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে এইসব নথি জমা দিতে হবে এবং তারপর প্রকল্পের টাকা সরাসরি বন্দ্যোপাধ্যায় তরুণদের জন্য ঘোষণা করেছেন তরুণের স্বপ্ন প্রকল্প।
এবার তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হিসেবে বর্তমানে চিহ্নিত হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প।
এই প্রকল্পের আওতায় মাধ্যমিক পাস শিক্ষার্থীরা 10,000 টাকা আর্থিক সহায়তা পাবেন, যা তারা মোবাইল বা গ্যাজেট কেনার জন্য ব্যবহার করতে পারবেন।
এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে মাধ্যমিক পাস পড়ুয়া এককালীন 10,000 টাকা দেওয়া হবে। রাজ্য সরকার কর্তৃক এই প্রকল্পের শুভ উদ্বোধন করা হয়েছে এবং বর্তমানে কয়েক বছর ধরে এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন রাজ্যের ছাত্রছাত্রীরা।
শিক্ষার্থীদের জন্য এই প্রকল্পে আবেদন প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে এবং বিদ্যালয়ের মাধ্যমে তারা আবেদন করতে পারবেন। তবে প্রকল্পের সুবিধা পেতে শিক্ষার্থীদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে।
আমরা কম বেশি সকলেই জানি রাজ্য সরকার রাজ্যের বাসিন্দাদের জন্য জনমুখী প্রকল্প নিয়ে আসেন। তার মধ্যে অন্যতম হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, সবুজ সাথী, বেকার ভাতা, এছাড়াও বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন, যার মাধ্যমে সকল প্রকার মানুষ উপকৃত হচ্ছেন।
আবেদনকারীদের কিছু প্রয়োজনীয় নথি যেমন আধার কার্ড, মাধ্যমিকের রেজাল্ট, ব্যাংকের পাসবুক এবং একাদশ শ্রেণীর ভর্তির রিসিপ্ট জমা দিতে হবে। আবেদনকারীদের স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে এইসব নথি জমা দিতে হবে এবং তারপর প্রকল্পের টাকা সরাসরি বন্দ্যোপাধ্যায় তরুণদের জন্য ঘোষণা করেছেন তরুণের স্বপ্ন প্রকল্প।
এবার আরও এক প্রকল্পের কথা বলতে যাচ্ছি, যার নাম বলা হয়েছে এই প্রকল্পের সুবিধা আপনি অতি সহজে নিতে পারবেন এবং আপনাকে আলাদা করে কোনো সাইবার ক্যাফে গিয়েও আবেদন করতে হবে না।
এই প্রকল্পের আওতায় মাধ্যমিক পাস শিক্ষার্থীরা 10,000 টাকা আর্থিক সহায়তা পাবেন, যা তারা মোবাইল বা গ্যাজেট কেনার জন্য ব্যবহার করতে পারবেন।
এই প্রকল্পের নাম হলো তরুণের স্বপ্ন প্রকল্প। এই ধরনের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের পড়ুয়াদের, অর্থাৎ বিশেষ করে যারা মাধ্যমিক পাস করে ভর্তি হবেন সেই সমস্ত পড়ুয়াদের এককালীন ট্যাব কেনার জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা দেওয়া হবে।
শিক্ষার্থীদের জন্য এই প্রকল্পে আবেদন প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে এবং বিদ্যালয়ের মাধ্যমে তারা আবেদন করতে পারবেন। তবে প্রকল্পের সুবিধা পেতে শিক্ষার্থীদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে।
এই প্রকল্পের সুবিধা তারা নিতে পারবেন যারা দশম শ্রেণী পাস করে একাদশে ভর্তি হয়েছেন।
আবেদনকারীদের কিছু প্রয়োজনীয় নথি যেমন আধার কার্ড, মাধ্যমিকের রেজাল্ট, ব্যাংকের পাসবুক এবং একাদশ শ্রেণীর ভর্তির রিসিপ্ট জমা দিতে হবে।
সরাসরি স্কুল কর্তৃক এই প্রকল্পের আবেদন করা হবে এবং আপনার অ্যাকাউন্টে 10,000 টাকা দেওয়া হবে।
আবেদনকারীদের স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে।
এছাড়া দেখুন আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আধার প্যান কার্ড নয়, ভারতীয় নাগরিকত্ব প্রমাণে লাগবে এই নথি, দেরি না করে আজই জেনে নিন। তো বর্তমানে Aadhaar card, PAN card, ration card থাকা সত্ত্বেও ভারতীয় নাগরিকত্ব প্রমাণে সেইগুলি আর পর্যাপ্ত নয়। ভারতীয় প্রমাণে ভারতীয় সরকার নতুন নির্দেশিকা জারি করেছে, যেখানে নির্দিষ্ট একটি নথিকে প্রধান ভিত্তি হিসেবে গণ্য করা হচ্ছে। চলুন জেনে নেই কি সেই নথি এবং কি কি গুরুত্বপূর্ণ পয়েন্টে মাথায় রাখা জরুরি একজন দায়িত্ববান নাগরিক হিসেবে। সরকারি নিয়ম অনুযায়ী এখন ভারতীয় নাগরিকত্ব প্রমাণে ভোটার কার্ড থাকা বাধ্যতামূলক হয়ে উঠছে। এই নথিটি সরাসরি প্রমাণ করে আপনি দীর্ঘদিন ধরে ভারতের নির্দিষ্ট রাজ্যে বা এলাকায় বসবাস করছেন এবং দেশ নির্মাণের জন্য নিজের মতামত দান করছেন ভোটের মাধ্যমে। তাই যারা এতদিন পর্যন্ত ভোটার কার্ডকে গুরুত্ব না দিয়ে ফেলে রেখেছিলেন, তারা এখনই তাড়াতাড়ি এই জিনিস খুঁজে বের করে নিন। মূলত দিল্লি পুলিশের তরফ থেকে বাংলাদেশি এবং পাকিস্তানের ধরার সময় এমনই নির্দেশ দেওয়া হয়েছে। এই কার্ডগুলি পরিচয় এবং ঠিকানার প্রমাণ হলেও নাগরিকত্বের সরাসরি প্রমাণ নয়, যেমন আধার কার্ড এবং রেশন কার্ড। আধার কার্ড শুধুমাত্র বাসিন্দা হিসেবে নথিভুক্ত করে নাগরিকত্বের নিশ্চয়তা দেয় না। প্যান কার্ড ট্যাক্স সংক্রান্ত, কিন্তু নাগরিকত্ব নির্ধারণ করে না। রেশন কার্ড রাজ্য সরকারের দেওয়া সুবিধা পাওয়ার কার্ড, ভারতীয় নাগরিকত্ব নিশ্চিত করে না। যখন পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা বা লোকসভার ভোট হয়, তখন জায়গায় জায়গায় অনেক ক্যাম্প সরকারের তরফে করা হয়ে থাকে এবং অনলাইনে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়েও এই কাজ করে নেওয়া সম্ভব হয় সকলের কাছে। যখন এই ভোটার কার্ডের জন্য আবেদন করা হবে, সেই সময় কী কী ডকুমেন্ট লাগবে সেই সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। ভারতীয় নাগরিকত্ব আইন এবং এনআরসি নিয়ে ধাপে ধাপে নয়া রূপ আনছে। ফলে শুধুমাত্র আধার বা প্যান কার্ডের উপর নির্ভর করে থাকলে ভবিষ্যতে সমস্যায় পড়তে হতে পারে। তাই এই ভোটার কার্ডও বানিয়ে বা সাবধানে রাখা উচিত সকলের। নাগরিকত্ব সংক্রান্ত প্রমাণ রাখতে হলে নিচের দিকগুলো আপনাকে মাথায় রাখতে হবে। সঠিক এবং আপডেটেড ডকুমেন্টস রাখা, অনলাইন আবেদনের সুবিধা সম্পর্কে খোঁজ রাখা। আজকের দিনে শুধুমাত্র আধার বা প্যান কার্ড থাকলেই ভারতীয় নাগরিকত্বের নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। অনেক রাজ্য সরকার ভোটার আইডি কার্ডকেও নাগরিকত্বের মূল প্রমাণ হিসেবে গুরুত্ব দিচ্ছে। তাই দেরি না করে এখনই আপনার নাগরিকত্ব প্রমাণের নথিগুলি প্রস্তুত রাখুন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এলপিজি কানেকশন থাকলেই জানুন আসছে বড়সড় পরিবর্তন। তো আগামী সোমবার থেকে চালু হতে চলেছে এলপিজি গ্যাস সিলিন্ডারের একাধিক নতুন নিয়ম। হ্যাঁ, ঠিকই পড়েছেন। আর এই নতুন নিয়মের মূল উদ্দেশ্যগুলি হলো নিরাপত্তা বাড়ানো, সচেতনতা বাড়ানো এবং পরিষেবার মানকে আরও ডিজিটাল করে তোলা। তো চলুন জেনে নেওয়া যাক গ্যাস সিলিন্ডার সংক্রান্ত নিয়মে কী কী পরিবর্তন আসছে এবং আমাদের দৈনন্দিন বাজেটে কিভাবে প্রভাব পড়বে। গ্যাস সিলিন্ডারের নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেকটি গ্যাস সিলিন্ডারে এবারে থাকবে বারকোড, কিউআর কোড বা আরএফআইডি ট্যাগ। এখন থেকে আপনি এবং গ্যাস ডিলার দুজনেই এই কোড দেখতে পাবেন, আর এর মাধ্যমে জানতে পারবেন সিলিন্ডারটি কতবার রিফিল হয়েছে, শেষ কবে রিফিল হয়েছিল এবং সিলিন্ডারটি নিরাপদ রয়েছে নাকি মেয়াদ ফুরিয়ে গেছে। শুধু বাড়ির রান্নার গ্যাস নয়, বরং গ্যাসের ট্যাঙ্ক, বাল্ক ট্রান্সপোর্টেশন, এমনকি হাইড্রোজেনের মতো ভবিষ্যৎ জ্বালানির পরিষেবা আসছে। গ্যাস সংরক্ষণ এবং পরিবহনে নতুন সেফটি স্ট্যান্ডার্ড ফিচার চালু করতে চলেছে কেন্দ্র সরকার, আর এর ফলে বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই কমবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মাতৃযান প্রকল্প গর্ভবতী মায়েদের জন্য সুখবর, বিস্তারিত জেনে নিন। তো পশ্চিমবঙ্গ সরকারের মাতৃযান প্রকল্প হলো একটি বিশেষ স্বাস্থ্য পরিষেবা, যার মাধ্যমে গর্ভবতী মহিলা এবং সদ্য প্রসূত মায়েদের জন্য বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান করা হয়। 2011 সাল থেকে এই স্কিম শুরু করা হয়েছিল। স্বাস্থ্য বিভাগ এই প্রকল্পের অধীনে 24 ঘন্টা পরিষেবা চালু রেখেছে, যাতে সময় মতো হাসপাতালে পৌঁছানো যায় এবং জরুরি চিকিৎসা পাওয়া যায়। গর্ভবতী মায়েদের নিরাপদ প্রসব নিশ্চিত করা এই সুবিধা মা এবং শিশুর মৃত্যুর হার কমানো, প্রান্তিক এবং দূরবর্তী এলাকার মহিলাদের হাসপাতালে বা পৌঁছানোর সুবিধা দেওয়া হয়। মাতৃযান পরিষেবার জন্য কিভাবে অ্যাম্বুলেন্স ডাকা যাবে? 102 নম্বরে কল করলেই মাতৃযান পরিষেবা পাওয়া যায়। এই নম্বরটি টোল ফ্রি নম্বর এবং 24 ঘন্টা অ্যাক্টিভ থাকে। জরুরি অবস্থায় 108 নম্বরেও যোগাযোগ করা যেতে পারে। কারা এই সুবিধা নিতে পারবেন? গর্ভবতী মহিলা যাদের প্রসবের সময় হয়েছে, সদ্য প্রসূত মা, যাদের হাসপাতাল থেকে বাড়ি ফেরার জন্য পরিবহনের প্রয়োজন। সরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত রেজিস্টার্ড মহিলারা, শুধুমাত্র সরকারি হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র থেকে চিকিৎসা গ্রহণকারী মহিলারাই এই সুবিধা পাবেন। অক্সিজেন সিলিন্ডার, প্রশিক্ষিত প্যারামেডিক, প্রয়োজনীয় মেডিকেল ইকুইপমেন্ট, প্রসব পূর্ব এবং প্রসব পরবর্তী প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। এইসব অ্যাম্বুলেন্স একটি মিনি আইসিইউ এর মতো কাজ করে, যা প্রসবকালীন ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রসব বেদনা শুরু হলে, যে কোনো রকম গর্ভাবস্থাজনিত জটিলতা হলে, শিশু জন্মের পর বাড়ি ফেরার সময়, পূর্ব নির্ধারিত হাসপাতালে রুটিন চেক আপে যাওয়ার সময়। মাতৃযান প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রশংসনীয় উদ্যোগ, যা গর্ভবতী মা এবং সদ্যপ্রসূত শিশুর নিরাপত্তা এবং সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে চালু করা হয়েছে। গ্রামের প্রান্তিক মহিলারাও যাতে সঠিক সময়ে হাসপাতালে পৌঁছাতে পারেন, তার জন্য এই প্রকল্প অত্যন্ত কার্যকর। আপনি বা আপনার পরিবারের কেউ গর্ভবতী হলে এই পরিষেবার সুযোগ নিন এবং নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করুন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, আগামী বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর নিয়ম রাজ্যবাসীর জন্য। একদিকে এই চলতে থাকা ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতির মধ্যেই প্রধানমন্ত্রীর তরফ থেকে ভারতীয় নাগরিকত্ব প্রমাণে আধার কার্ড, প্যান কার্ডের বদলে ভোটার কার্ডকে এবং জন্ম সার্টিফিকেটকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। সঙ্গে সঙ্গে রান্নার গ্যাস নিয়ে এবং প্রধানমন্ত্রীর তরফ থেকে নতুন সেফটি ব্যবস্থা, কিউআর কোডের ব্যবস্থা নিয়ে আসা হচ্ছে। এদিকে আবার মুখ্যমন্ত্রীর তরফ থেকে আগামী বিধানসভা ভোটকে মাথায় রেখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 1000 টাকা থেকে বাড়িয়ে পুরো 1600 টাকা করার বিরাট বড় মাস্টার স্ট্রোক খবর বেরিয়ে আসছে। আর এই টাকা বাড়ানো হলে আবারও ঘুরে দাঁড়াবেন মমতা 2026-এর ভোটে। এদিকে তরুণীর স্বপ্ন প্রকল্পে রাজ্যের দশম পাস সমস্ত ছাত্রছাত্রীদের 10,000 টাকা করে ট্যাব কেনার জন্য দেওয়ার ঘোষণা করা হয়েছে। সরকারি কর্মচারীদের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য 38,000 টাকা করে কমপক্ষে বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। গর্ভবতী মায়েদের জন্য মাতৃযান প্রকল্পে একদম বিনামূল্যে হাসপাতালে চেক থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত দেখভালের দায়িত্ব নেওয়া হচ্ছে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, আগামী বিধানসভা ভোটের দিকে লক্ষ্য রেখে সরকারের তরফে একের পর এক সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। প্রধানমন্ত্রী মোদীও বাংলাবাসীর মন জেতার জন্য প্রচুর সুখবর ঘোষণা করছেন। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের কোন কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি নজর দেওয়া উচিত কমেন্ট বক্সে জানান। আজকের আপডেট ছিল এটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।